ওয়াও, মহেড়া জমিদারবাড়ি সেই দেখতে, এখান থেকে দেখা যাচ্ছে, আমি দেখা যাচ্ছে। অসাম, মাই গড। হ্যাঁ,
ওটা কাডেল দিয়ে তারা।
এই যে এটা হচ্ছে সিঁড়ি, এখান থেকে সুন্দরভাবে বাইরে বাইরে জমিদার আগে উঠতে মনে হয়, মেবি।
ভিতরে পার্ক আছে মানে।
অনেক দর্শনার্থী এখানে বেড়াইতে আসছে, এই যে বেড়াচ্ছে দেখতেছে সুন্দর। এখানে অনেক, এই যে আরেকটা এই পাশে প্রাসাদ, প্রাসাদ কিন্তু অনেক, এখানে প্রায় তিনটা নিয়ে চারটা প্রাসাদ, জমিদারের প্রাসাদ আছে এখানে। এই যে দেখেন কত সুন্দরভাবে গাছ সাজানো আছে প্রাসাদের পাশে। পরিবেশটা দেখতে সেই লাগে আমার কাছে, কত সুন্দর যে দেখতে। এটা হলো মেন প্রাসাদ, এটা হচ্ছে মেন প্রাসাদ। প্রাসাদটা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর কারুকাজ করা। এটা অনেক সুন্দর। এই যে সেকেন্ড যে প্রাসাদটা, এটা এই পতাকা ওড়ানো, কত সুন্দর দেখতে। মাই গড, ওয়াও, কত সুন্দর প্রাসাদটা। সেই অনেক মানুষ বসে আছে, দাঁড়িয়ে আছে, ছবি তুলতেছে, প্রিপারেশন নিচ্ছে ছবি তোলার জন্য। এই এই পাশেও আছে অনেকে। হুম, দাঁড়া একটু আমার, ও মাই গড, এটা রাস্তাটা কি সুন্দর, দারুণ।
ছবি তুলতেছি দেখছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।